এ হাড়ি কার? ও এখানেও সুন্দর সুন্দর মাছ আছে গো, চিংড়ি আছে, শোল আছে,
দাঁড়াও, ওনাকে বের করতে দাও।
একেবারে টাটকা। মানে আমরা ঘুম কামাই করে মাছ কিনতে চলে এসেছি, একদম টাটকা। অনেকদিন এরকম মাছ খাই না। দেখি ঢালেন দেখি কি আছে। এই ক্যানালের মাছ, চিংড়ি আছে, শোল আছে, পুঁটি আছে। আপনি কত করে চাচ্ছেন বলেন দেখি। ও পুঁটি আলাদা হবে?
বলছিলাম গড়ে নেবেন?
গড়ে গড়ে কত করে ধরবেন?
গড়ে 550 করে নেবেন।
এই মাস 550 টাকা চলে কিরকম? মানে
আমি বাইশে নিলে বাইশে দেবো, দেখেন কেমন নেবেন।
এটা ধরেন হলো 400 টাকা করে, যা আছে সব শুদ্ধ 450 করে দিয়ে দেন। দেন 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 ভাই দেন। দেখি কয় কেজি? হ্যাঁ এই এই চলে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
কয় কেজি হয় দেখি, পড়ে গেল কিন্তু কয়েকটা মাছ। নিয়ে নেবো। এ কে নিচ্ছে এটা? এটা কে নিল?
হ্যাঁ, 3 কেজি 676 গ্রাম,
3 কেজি 676।
3.5 কেজি দাম।
এই মাছটা কি কি মাছ বলে? এই মাছটা এই মাছটা?
এটা ভেদা
হ্যাঁ না না, এই যে এটা গছি গছি গোচে মাছ।
গইছি, তারা গইছি।
এখানে আবার একটু টাকিও আছে, মানে চ্যাং, আমাদের আঞ্চলিক ভাষা বলে চ্যাং। বাবু এই শামুক আলাদা করা হচ্ছে মাছ থেকে।
মুক্তি বিক্রয় করা হচ্ছে। মহিষের মাংস ও মহিষের ভুঁড়ি কিনতে চান, হাঁটি হাঁটি পা পা করে মোটর সাইকেল অথবা অটো রিক্সায় করে।
এটা হচ্ছে কাকলে মাছ বলে আমার। এই যে এই যে এই কাকলে। আর যে আমাদের মোতালেব চলে এসেছে, মোতালেবের জন্য এতক্ষণ ওয়েট করছে, দেখি মোতালেব কি নিয়ে আসলো দেখি। ভাই ওদিক বাঁচতে থাক।
না, টাকা ভাড়া দিলাম পয়সা রে।
মোতালেব কি নিয়ে দেখি।
হ্যাঁ, ওই কথা পাইছি। দেখ,
ও মোতালেবের পুটি, পুটি আছে, একটা ফলই আছে, বড় ট্যাংরা আছে মোতালেবের, চিংড়ি আছে,
রামেশ্বর আছে, জিএল আছে, রামেশ্বর, রামেশ্বর।
বড় বড় ট্যাংরা, রামেশ্বর, রামেশ্বর আছে, গুইসা ট্যাংরা বলে এটাকে।
এই কই আছে, জিএল আছে, ভেদা আছে, তারপরে বাইলি।
কই আছে একটা দেশি জিওল আছে, ভেদা আছে, বেলে মাছ আছে। মোতালেবের মাছ,
আমার কাছে দেখ।
এই যে মোতালেবের মাছ। আর এই যে পুঁটিগুলো আলাদা করা হয়েছে, অন্যান্য মাছগুলো আলাদা করা হয়েছে। আমরা পুঁটিগুলো নিচ্ছি না, শুধু এইটুকু নিচ্ছি।